কৃষ্ণ জন্মাষ্টমী তিথি মহাধুমধাম, মন্দিরেতে অবিরত চলে কৃষ্ণ নাম। এওগণ উপবাসী থাকে সারাদিন, কৃষ্ণ ধ্যান কৃষ্ণ জ্ঞান কৃষ্ণ নামে লীন। কারাগারে জন্ম নিল দেবকী নন্দন, বসুদেব রাখি এলো নন্দের ভবন। যমুনায় পার হয় বনের শৃগাল, পিছে চলে বসুদেব মস্তকে গোপাল। অশনি ভরা বিদ্যুৎ ঝলসে চৌদিকে, মেঘের গর্জন শোনা যায় থেকে থেকে। অঝরে বরিশা ঝরে রাত্রি অন্ধকার, বাসুকী সহস্র ফনা করয়ে বিস্তার। জন্মাষ্টমী ব্রতকথা হল সমাপন, লহ নাম কৃষ্ণ নাম কহ সর্বজন।